হয়ে যাবে, কথা বলা বন্ধ হয়ে যাবে। আমার কথা হলো আল্লাহর সৃষ্টি, আমার চোখ আল্লাহর সৃষ্টি, আমার হাত আল্লাহর সৃষ্টি, আমার মগজ ব্রেন আল্লাহর সৃষ্টি। আল্লাহর চোখ আল্লাহর সৃষ্টি নয়, ওটা আল্লাহর গুণাবলীর অংশ। আল্লাহর হাত আল্লাহর সৃষ্টি নয়, আল্লাহর কালাম আল্লাহর সৃষ্টি নয়। অতএব কোরআন আল্লাহর কালাম। এই সাবজেক্টের উপরে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে তিনবার জেলে বন্দি করা হয়েছিল। তিনবার সরকার বদল হয়েছে, কিন্তু আহমদ বিন হাম্বলের জেল মুক্তি হয় নাই। 1000 করে বেত মারা হতো বাগদাদের কারাগারে ডেলি সকালে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ইমাম বুখারীর উস্তাদ, 10 লক্ষ হাদিসের হাফেজ, 10 লক্ষ হাদিস যার মেমোরি কার্ডে ছিল। রাতের বেলায় রুটি খেতেন অল্প একটু, তেল ছিল না বাতিতে, তাই বাতির সলিতা বা পলিতা একটু ছোট করে দিয়ে মৃদু আলোতে তিনি হাদিস লিপিবদ্ধ করতেন। শেষ জীবনে অন্ধ হয়ে গেলেন শুধু এই কারণে। পুষ্টিরভাবে তারা ভুগতেন, তাদের পর্যাপ্ত পরিমাণ আহার্যের বন্দোবস্ত ছিল না। বর্তমান জামানার পীর সাহেবদের পেটের উপর উকুন মারা যায় গো, পেটের উপর উকুন মারা যাবে। হারামখোর বলে সব হারামখোর, হারামখোর। ভালো মানুষ কোনোদিন পীরগিরি করে নেই, করবেও না। ভালো মানুষ ছিলেন আব্দুল কাদের জিলানী, তিনি পীরগিরি করেন নেই। ভালো মানুষ ছিলেন ইমাম আহমদ বিন হাম্বল, পীরগিরি করেন নেই। ভালো মানুষ ছিলেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, পীরগিরি করেন নেই। ভালো মানুষ ছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, পীরগিরি করেন নেই। ভালো মানুষ ছিলেন আবু বকর সিদ্দিক, তিনি পীরগিরি করেন নাই। ভালো মানুষের তুলনা হয় না যার, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি পীরগিরি করেন নাই। কোন সভ্য মানুষ, ভালো মানুষ পীরগিরি করেছে আমরা দেখি নাই। কোন শিক্ষিত লোক, ভদ্র মানুষ পীরগিরি করেছে আমরা দেখি নাই। গজমূর্খ পীরের সন্তান হলেই পীরগিরি করা যায়, লেখাপড়া জানুক আর না জানুক। লালবাগের প্রখ্যাত মুহাদ্দিস শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহ, কারা নির্যাতিত মজলুম জননেতা, হাদিসের সর্বপ্রথম বুখারীর বাংলা অনুবাদক শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহ পীর হতে পারলেন না। আর ওনার ছাত্র লাবু ঝাবু এক সাবজেক্টে 10 পেয়ে ফেল, উনি হলেন পীর।
মাওলানা মুহাম্মাদুল্লাহ হাফেজি হুজুর রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ, উনি পীরগিরি করেনও নাই, পীর দাবিও করেন নাই, কোনোদিন মুরিদও বানান নাই, কোনোদিন খানকা ওরস তাদের ছিল না। যারা কোরআন সুন্নাহর একনিষ্ঠ অনুসারী তাদের কথা বাদই দিলাম। পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের ভাষা দান করেছেন। কোরআন আল্লাহর কালাম, যখন আমানুল্লাহ তেলাওয়াত করে ওই আওয়াজটা হলো আমানুল্লাহর আওয়াজ। আমানুল্লাহ মরার সাথে সাথে আওয়াজ বন্ধ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কালাম থেকে যাবে দুনিয়াতে। এই সূক্ষ্ম পার্থক্যটুকু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছিলেন। এটুকু বুঝার মতো মগজ ঘিলু অনেকের ছিল না, তাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে দোষারোপ করা হয়েছে। মানুষ যে বোঝে সেও বলে, আর যে বোঝে না সেও বলে। আমাদের দেশে সবচেয়ে একটা সাবজেক্ট আছে, সেটার নাম হলো বক্তৃতা। এর কোনো সার্টিফিকেট লাগে না, খালি পেট মোটা হলেই আর লাশ কাশ লম্বা চড়া হলে আর কণ্ঠস্বরটা মোটামুটি ভালো হলেই চলে, আর কিছু লাগে বিদ্যা বুদ্ধি লাগে নাই সাবজেক্টের উপরে। এর সেন্সর করার কেউ নেই, দেখারও কেউ নেই, জিজ্ঞাসা করারও কেউ নেই যে তুমি যে বক্তৃতা দাও তোমার বিদ্যার দৌড় কতটুকু। ওই জন্য যে যা পারে বলে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন ভাষা জ্ঞান দিয়ে। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।